কি রে, তোর আসতে এতক্ষণ লাগে? কতক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি।
কি বলবি একটু তাড়াতাড়ি বল।
যাই হোক, আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবে।
আমি কোথাও যেতে পারবো না, আমার কাজ আছে।
আরে ভাই, বেশি সময় লাগবে না, শুধু যাবি আর আসবি।
আমার যে কাজ আছে তুই সেটা বুঝিস না? আমার কাজ থাকলে আমি কিভাবে যাব?
একা যেতে ভালো লাগতেছে না, ভাবলাম তোকে নিয়ে যাই। গতকাল তো রাকিবদের বাসায় খাওয়া দাওয়া করলি।
হ্যাঁ করলাম।
খাওয়া দাওয়া করলি, কই আমাকে তো বললি না।
তোকে ফোন দিছিলাম, তুই ধরিসনি।
আমাকে ফোন দিসলি কখন?
তুই হয়তো লক্ষ্য করিসনি।
না, তুই তো ফোন দিসনি, ফোন আমার কাছেই ছিল।
শোনা, এক তোকে সাফ সাফ কিছু কথা বলি, মন খারাপ করিস না। আমরা যে কয়েকদিন পর পর খাওয়া দাওয়া করি, তুই তো একটা টাকাও দিস না, খালি খাস।
তুই তো আমার অবস্থা জানিস, অনেকদিন থেকে চাকরির পিছনে ঘুরতেছি, কিন্তু চাকরি হচ্ছে না।
এই চাকরির দোয়ায় আর কত দিবি?
আজকে তোদের ভালো সময় তোরা খাওয়াচ্ছিস, একদিন আমারও ভালো সময় আসবে, তোদেরকে আমি খাওয়াবো, এটাই হচ্ছে বন্ধুত্ব।
তোর যে ভালো সময় কোন দিন আসবে।
শোনেক, ভালো সময় এবং খারাপ সময় মানুষের জীবনে যে কোনো সময় আসতে পারে। আজকে হয়তো খারাপ পজিশনে আছি, ইনশাল্লাহ সামনে ভালো কিছুই হবে।
তোর কথা শোনার ধৈর্য আমার নাই, আমি গেলাম।
আমার সাথে চল, এক ঘন্টারই ব্যাপার।
তোর সাথে গেলে তো খালি গাড়ি ভাড়া দেস, অন্য কিছু খাওয়াস, উল্টা আমাকেই খাওয়াতে হয়। আজকের পর থেকে আমাকে আর ডাকিস না।
আজকে বন্ধুদের খাওয়াতে পারি না দেখে বন্ধুরাও সঙ্গ দেওয়া বাদ দিচ্ছে।
কই যাস?
ফর্ম তুলতে।
সারাদিন খালি ফর্মই তুলবি, চাকরি হবে কি?
আব্বা, দুইটা ইন্টারভিউ তো দিলাম, এখন দেখি কি হয়।
ফর্ম তুলতে যাচ্ছিস, টাকা আছে কি কাছে?
হ্যাঁ আব্বা, টাকা আছে।
দেখে শুনে যাস।
ঠিক আছে। গ্রামের মানুষেরা মনে করে ভালো পড়াশোনা করলেই মনে হয় চাকরি হয়ে যায়। বিষয়টা একদম ভুল। ভালো পড়াশোনা করলেই চাকরি হয় না। চাকরি হতে গেলে ভালো মেধা লাগে, হাতের লোক লাগে এবং সর্বশেষ টাকা লাগে। এই সব কিছু যার কাছে আছে সে নির্দ্বিধায় চাকরি পেয়ে যাবে। আর যার শুধু মেধা আছে তার চাকরি ভাগ্যের উপরে, হতেও পারে নাও পারে।
বন্ধু, তোর জন্য আমি দোয়া করি, অতি তাড়াতাড়ি দেখবি তোর চাকরি হয়ে যাবে। দুইটা তো ইন্টারভিউ দিছিস, দেখবি ভালো কোনো খবর আসবে।
এক বছর হয়ে গেল পড়াশোনা শেষ করছি, এখন পর্যন্ত একটা চাকরি ম্যানেজ করতে পারলাম না। আব্বা পথ চেয়ে বসে আছে, কোন দিন আমার চাকরি হবে।
চিন্তা করিস না, দেখবি কয়েকদিনের মধ্যে ভালো খবর পাবি।
করিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করিম ভাই, কই গেছিলেন?
গতকাল ধান লাগাসলাম, সেটাই দেখতে গেছিলাম।
ও, তো করিম ভাই, আপনার ছেলের এখন কি খবর?
এক বছর আগে পড়াশোনা শেষ, এখন মূলত বাসায় থাকে।
পড়াশোনা শেষ, বাসায় বসে কেন, চাকরি করবে না?
চাকরির জন্য তো অনেক চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না।
আমি ভালো করছি, ছোট থাকতে আমার ছেলেকে কাজে দিছি, এখন 200 টাকা দিন দেয়। কিন্তু আমার ছেলের একটা বদ অভ্যাস আছে, বিড়ি সিগারেট খায়। আমি কিছু মনে করি না, এই বয়সে টুকটাক এরকম করবেই। করিম ভাই, আপনার ছেলেকে লেখাপড়া করে শুধু শুধু টাকা নষ্ট করছেন। যদি ছোট থাকতে কাজে দিতেন না, তাহলে দিন শেষে 200-300 টাকা হাতে পেতেন।
তোমার কি কথা বলা শেষ?
করিম ভাই, তাড়াহুড়ো দেখাচ্ছেন, বাসায় কাজ আছে নাকি?
থাকো, আমি গেলাম।
পড়াশোনা করায় কয়েকদিন পর ভিক করে খাওয়া লাগবে।
তুই আজকে বলবি তোকে পড়াশোনা করিয়ে কি আমি ভুল করছি?
কেন?
আমার তো তাই মনে হচ্ছে, তোকে পড়াশোনা করিয়ে আমি ভুল করছি। ছোট থাকতে যদি কাজে দিতাম ওটাই আমার ভালো হতো। এক বছর হয়ে যাচ্ছে পড়াশোনা শেষ করছিস, এখন পর্যন্ত একটা চাকরি ম্যানেজ করতে পারলি না।
আব্বা আমি তো চেষ্টা করতেছি না।
কি চেষ্টা করিস যে চাকরি হয় না?
তোমার কাছে কি চাকরি গাছের পাতার মতো মনে হয় যে ছিললাম আর পেয়ে গেলাম?
তুই তো ভালোভাবে চেষ্টাই করিস না, তাহলে চাকরি কিভাবে হবে?
আব্বা শোনেন, মেধা এবং সার্টিফিকেট থাকলেই চাকরি হয় না। চাকরি হতে গেলে নাস্তা করাতে হয়। সে নাস্তা করাতে কত টাকা লাগে জানো? 6-7 লাখ টাকা লাগে। কি 6-7 লাখ টাকা দিতে পারবেন?
তোর জন্য মানুষ আমাকে কথা শোনায়, বলে করিম ভাই ছেলেকে যে পড়ালেখা করালেন এখন তো ঘুরে বেড়ায়।
তার মানে মানুষের কথা শুনে আপনি আমার সাথে চিল্লাচ্ছেন। শোনেন আব্বা, আপনাকে কিছু কথা বলি। এই সমাজের মানুষ সমালোচনা করার জন্য সবসময় রেডি থাকে। এই যে আজকে আমি চাকরি পাচ্ছি না, আপনাকে কথা শোনাচ্ছে আমার নামে। আজকে আমি চাকরি পাই, আমার নামে আপনাকে ভালো শোনাবে। তাই মানুষের কথা শুনে নিজেদের মধ্যে ঝামেলা করা বোকামি। এমন তো না যে আমি চাকরির জন্য চেষ্টা করতেছি না। আপনি আমাকে কষ্ট করে পড়াশোনা করাইছেন, আপনার কষ্ট আমি বৃথা যেতে দিব না। আপনি চাইছেন আমি যেন ভালোভাবে পড়াশোনা করি, করছি তো তাই না? এখন একটা চাকরি, দোয়া করেন ইনশাল্লাহ হয়ে যাবে।
তোকে একটা কথা বলবো আমার মনেই নাই। গতকালকে রাকিবদের বাসায় খাওয়া দাওয়া করলাম, শুভকে তোর কথা বললাম, শুভ বললো তুই নাকি ফুফুর বাসায় গেছিস।
ফুবুর বাসায় কেন যাব, আমি তো বাসায় ছিলাম।
শুভ কি তাহলে আমাকে মিথ্যা কথা বললো?
দেখ তোকে একটা কথা বলি, আমাদের গ্রাম থেকে তোর বাড়ি 1 কিলোমিটার দূরে। আমাদের গ্রামে খাওয়া দাওয়া করছিস, তোকে কিন্তু ঠিকই বলছে, আমাকে কিন্তু বলেনি। কারণ তুই টাকা দিতে পারিস, আমি টাকা দিতে পারি না, এটাই হচ্ছে পার্থক্য। আমরা তো মানুষের পিছনে লাগি না, তাহলে মানুষ আমাদের পিছে কেন লাগে? আমার চাকরি হচ্ছে না, এটা আমাদের পারিবারিক বিষয়, সেটা আমরাই বুঝবো। আব্বাকে কে জানে কি বলছে, আব্বা এসে আমার সাথে চিল্লাচিল্লি করতেছে। বলতো এইসব অশান্তি কি আর ভালো লাগে?
কে আবার কি বলছে?
আমি চাকরি পাই না, আমার আব্বা আমাকে পড়াশোনা করে ভুল করছে, ছোটবেলায় যদি কাজে দিত না ওটাই নাকি ভালো হতো।
দেখ মানুষ এখন বিভিন্ন কথাই বলবে, ওইসব কথা ধরলে চলবে না।
আব্বাকেও তো আমি সেটাই বোঝাচ্ছি, মানুষ এখন কথা বলবোই, ওইসব কথা ধরলে চলবে না। আজকে ভালো কিছু হোক, ওইসব মানুষই আবার বাহবা দিবে।
দেখ এসব কথা নিয়ে বাড়িতে অশান্তি করিস না, ধৈর্য ধরে থাক।
আনোয়ার তুমি?
করিম কাকা, পোস্ট অফিস থেকে পোস্টম্যান এটা দিয়ে গেল।
এটা কি?
আমি তো জানি না, আমাকে এটা দিয়ে গেল।
আমার নাম করিম, আমার ছেলের নাম। আমার ছেলে তো চাকরি হয়ে গেছে।
কি কন কাকা?
আরে হ্যাঁ।
করিম কাকা, মিষ্টি কিন্তু খাওয়াতে হবে।
আরে সমস্যা নাই, তোমাকে সর্বপ্রথম আমি মিষ্টি খাবো, কারণ তুমি আমাকে খুশির সংবাদ দিছো।
আচ্ছা কাকা, মনে যেন থাকে।
ঠিক আছে।
আমার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দিস।
কিসের মিষ্টি?
বাসায় যা, তারপর বুঝতে পারবি।
বাসায় যা খুশি সংবাদ, কেন কি হয়েছে?
যা বাসায় যা, তাহলে বুঝতে পারবি।
কিছুই তো বুঝলাম না, বাসায় আবার কি হলো দেখি তো। আব্বা কি হয়েছে? আনোয়ার বলতেছে খুশির সংবাদ আছে।
বাপজান, আজ আমি অনেক খুশি। আমি জানি এটা তোর দ্বারা হবে। তুই আমার স্বপ্ন পূরণ করে দিছিস। আমি জানতাম এটা তোর দ্বারাই সম্ভব।
আগে বলবেন তো কি হয়েছে?
তোর তো সরকারি চাকরি হয়ে গেছে।
আমার সরকারি চাকরি হয়ে গেছে কি বলেন?
এই দেখ তোর অ্যাপয়েন্টমেন্ট লেটার।
দেখি, আপনার নাম, আমার নাম, তাই তো আব্বা, আমার তো চাকরি হয়ে গেছে।
পুরো এলাকাকে মিষ্টি খাওয়াবি, যা টাকা লাগে আমি দেবো। মানুষ আমাকে অনেক কথা শোনাইছে।
ঠিক আছে আব্বা, আমি বন্ধুদের সাথে দেখা করে আসি।
আচ্ছা যা।
এই নেন।
আজকে আমি অনেক খুশি, কারণ আমার চাকরি হয়ে গেছে। তোকে অনেক ধন্যবাদ, তুই খারাপ সময়ে আমার পাশে ছিলি।
বন্ধু, তোর জন্য যে কত দোয়া করছি যাতে তোর একটা চাকরি হয়, মনে হয় আজকে সে দোয়া কবুল হয়েছে।
সত্যি কি তোর চাকরি হয়ে গেছে?
আরে হ্যাঁ, আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গেছে।
যাক, অবশেষে তোর স্বপ্নটা পূরণ হলো। তোর তো চাকরি হয়ে গেল, ট্রিট দিবি না?
দিব না কেন, অবশ্যই।
বন্ধু, তোর চাকরি হয়েছে, তোকে টিপ দেওয়া লাগবে না। এই খুশিতে আমি আজকে তোদের খাওয়াবো।
এই জীবনে আমি একটা জিনিসই দেখলাম, তোরা ব্যক্তিগত জীবনে যতই ভালো হোস না কেন, এই সমাজ তোদের ভালোভাবে গ্রহণ করবে না। এই সমাজ তোদের তখনই গ্রহণ করবে যখন তোরা ভালো পজিশনে যাবি। কয়েকদিন আগে আমার চাকরি ছিল না, গ্রামের লোক আমাকে নিয়ে কতই না সমালোচনা করলো, আত্মীয় স্বজন, বাবা মা সবাই। আজকে দেখ আমার চাকরি হয়েছে, বাবার মুখে হাসি, গ্রামের মানুষেরা আমাকে নিয়ে ভালো ভালো কথা বলতিছে, আত্মীয় স্বজন আমার খোঁজ খবর নিচ্ছে। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, কিন্তু মানুষই মানুষকে সম্মান করে না। যার টাকা বেশি তাকেই সবাই সম্মান করে। যাই হোক, অনেক কথাই বললাম, মার্কেটে যাব, চল কেনাকাটা করা লাগবে।
চল।
একটা শিক্ষিত ছেলে জানে একটা চাকরির কত গুরুত্ব। এই সমাজে আপনি ভালোভাবে চলেও ভালোভাবে বাঁচতে পারবেন না, ভালোভাবে বাঁচতে হলে ভালো পজিশনে যেতে হবে। এই সমাজের কথায় কিছু মনে করবেন না, কারণ এই সমাজ হচ্ছে বহুমুখী। এই সমাজ যেখানে অর্থ দেখবে সেখানেই স্বার্থ খুঁজবে।